২০ বছর করতে হয়নি কোনো কাজ, বেতনও পেয়েছেন নিয়মিত। তারপরও নিয়োগদাতা প্রতিষ্ঠানকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ফ্রান্সের এক সরকারি কর্মকর্তা। কিন্তু কেন? জানা যায়, ১৯৯৩ সালে ফ্রান্স টেলিকমে কাজ শুরু করেন লরেন্স ভ্যান। প্রতিষ্ঠানকে পরে অধিগ্রহণ করে টেলিকম জায়ান্ট অরেঞ্জ। আরও জানা যায়, জন্ম থেকে লরেন্সের মুখ ও হাড়ের কিছু অংশ অবশ। এছাড়া তিনি ছিলেন মৃগী রোগী। সেজন্য শারীরিক অবস্থা বিবেচনায় কোম্পানি তাকে চলনসই একটি পদে পদায়ন করে। খ্যাতনামা এই প্রতিষ্ঠানের সেক্রেটারি হিসেবে এবং এইচআর বিভাগে কাজ করেন বদলি হওয়ার আগ পর্যন্ত। ২০০২ সালে অন্য একটি অফিসে বদলি করা হয় তাকে। নতুন কর্মস্থল ও পদ লরেন্সের শারীরিক অবস্থার সঙ্গে অসঙ্গতিপূর্ণ ছিল। শারীরিক সীমাবদ্ধতা জেনেও কাজের কোনো ধরনের পরিবর্তন আনেনি অরেঞ্জ, বরং কোনো কাজে যুক্ত না করে ২০ বছর বেতন প্রদান অব্যাহত রাখে। ২০১৫ সালে নিয়োগদাতারা বিষয়টি সুরাহার জন্য একজন মধ্যস্থতাকারী নিয়োগ করে। তবে পরিস্থিতি বদলায়নি, কেননা তখনও কর্মীকে তারা কোনো কাজে যুক্ত না করে বেতন দেয়া অব্যাহত রাখে। লরেন্সের আইনজীবীর দাবি, অরেঞ্জ ঠিক এভাবেই লরেন্সকে চাকরি ছাড়তে জোর করেছিল। তিনি আরও জানান, কোম্পানি ও চারজন পরিচালকের বিরুদ্ধে কর্মক্ষেত্রে নৈতিক হয়রানি এবং বৈষম্যের অভিযোগে মামলা দায়ের করেছেন লরেন্স।